আছি উদয়গিরি খণ্ডগিরি ভুবনেশ্বরে। ওটা হচ্ছে খণ্ডগিরি, এটা হচ্ছে উদয়গিরি। গিরি মানে একটা পর্বত টাইপের। এখানে বুদ্ধিস্ট আর জৈনরা ওই সময় এই যে বিভিন্ন রকম গুফা আছে, এখানে বসে তারা ধ্যান তপস্যা আদি করতেন। আমরা গিয়ে একটু ধ্যান ট্যান করি। এটা বুদ্ধিস্ট এবং জৈনদের খুবই একটা পবিত্র জায়গা তারা মানে। হ্যাঁ, বিমলবাবু যান একটু ধ্যান করে আসেন ওখানে, ওই গুফাতে বসে একটু ধ্যান ট্যান করেন। হ্যাঁ, নিচের গুফাতে বিভিন্ন জায়গায় কোন কোন গুফাতে কে ছিলেন সেগুলো বর্ণনা আছে। এটা অ্যাকচুয়ালি একটা ট্যুরিস্ট প্লেস ভুবনেশ্বরের মধ্যে। একটা প্রচুর বিদেশি, তারপরে বুদ্ধিস্ট এই যে গুফাতে বসে বসে ধ্যান করতে হবে। বিভিন্ন জায়গায় উঠে ফটো তুলো। খণ্ডগিরি উদয়গিরি, চলুন আর একটু উপরে যাই। হ্যাঁ, সবাই ফটো তোলার জায়গা। তারপরে কি সুন্দর করে সাজানো আছে। সারাদিন হাজার হাজার লোক আসছে দর্শন করতে। রাস্তার দুপারে এদিকটা আছে, আমি দাঁড়িয়ে আছি উদয়গিরি, আর ওদিকটা উঠলে খণ্ডগিরি। উপরে হচ্ছে জৈন মন্দির আর বুদ্ধিস্ট মন্দির, জৈন মন্দির উপরে চূড়াতে। তো একটু উপরে কষ্ট করে উঠতে হবে, দিয়ে উপর থেকে আপনাদের দেখাবো। এই এটা ট্যুরিস্ট প্রত্নতাত্ত্বিক বিভাগে এটা ঘিরে রেখেছে। হ্যাঁ, আমাদের উড়িষ্যার ট্যুরিস্ট বিভাগের একটা অন্যতম জায়গা উদয়গিরি খণ্ডগিরি। গিরি মানে পর্বত। এখানে বসে যে লোকে গুফাতে বসে তপস্যা করছে। হ্যাঁ, কুকুরও এসে তপস্যা করছে দেখা। হ্যাঁ, রামকৃষ্ণ রাম ফল্গু ভগবান, রামকৃষ্ণ রাম ফল্গু ভগবান। সে যে ছিল ভক্তচারী স্বামী মহারাজ যে অভয়চরণ সিরিয়াল বানিয়েছেন, তার সেই পাহাড়, প্রত্নতাত্ত্বিক পাহাড় খণ্ডগিরি, বিভিন্ন প্রকার গুফা বানা আছে যেখানে যেখানে বুদ্ধিস্ট এবং জৈনরা বসে তপস্যা করতেন।
আমরা সেই উদয়গিরি খণ্ডগিরির গুফাতে বসে আছি। তো কাহিনী শোনাবো। শ্রীল ভক্তিচারু স্বামী গুরু মহারাজ শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের জীবনীর উপরে সুন্দর একটা সিরিয়াল, অভয়চরণ সিরিয়াল, যেখানে আপনি পাবেন বিশকিশন ফল্গু ভগবান, রামকৃষ্ণ রাম ফল্গু ভগবান, যেখানে ব্রিটিশ আমলে ছিল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়, তিনি ছিলেন ডেপুটি ম্যাজিস্ট্রেট ডিএম, এবং এই ভুবনেশ্বর এই এলাকায় বিশকিশন তিনি নিজেকে ভগবান দাবি করে, হ্যাঁ, এই প্রচুর মহিলাদের নিয়ে থাকতেন। তারপরে এখানে এতদ অঞ্চলে কারো যদি বিয়ে হয়, প্রথম তার স্ত্রীকে, মহিলাকে তার কাছে অর্পণ করতে হবে। এরকম একটা ভুল প্রচার, একটা কি বলা যায়, একটা ভোগী এবং দুর্বৃত্ত লোক এই পুরো জঙ্গল পাহাড়টাকে তিনি অধিকার করেছিলেন। অধিকার করে, এটা তো পাহাড়ের গুফা, অধিকার করেছিলেন। তো এই পাহাড়ের বিভিন্ন জায়গায় পুরো মশলা জ্বালিয়ে একদম রাত্রে মদ মাতালের মতো, তো এক প্রকার পুরো পাহাড়টা তার সঙ্গী সাথীদের নিয়ে অধিকার করে বসেছিলেন। তো সেই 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 পাহাড় পুরোটাই, মাঝখানে রাস্তা আছে, ওইদিকে খণ্ডগিরি, এটার নাম হচ্ছে উদয়গিরি। তো ব্রিটিশ সরকারের কাছে বহু অভিযোগ আসছিল যে এরকম একজন ব্যক্তি, সে তান্ত্রিক, রাত্রি জাগ যজ্ঞ মশলা জ্বালিয়ে অবৈধভাবে অনেকের স্ত্রী নিয়ে নিজেকে রাসলীলা করছেন। তো ব্রিটিশ সরকার এই ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিল ভক্তিবিনোদ ঠাকুরকে এই দায়িত্ব দিয়েছিলেন এর আসল তত্ত্ব আবিষ্কার করতে। ছিল ভক্তিবিনোদ ঠাকুর ব্রিটিশ সরকারের পুলিশ নিয়ে এই পাহাড়টাকে পুরো, দেখেন পাহাড়, জঙ্গল, চারিদিকে জঙ্গল পাহাড়, এখন নিকটবর্তী শহর হয়ে গেছে, নাহলে এক প্রকার জঙ্গল পাহাড়, পুরো এই জঙ্গলটাকে অধিকার করে তিনি তাকে অ্যারেস্ট করার জন্য অর্ডার দিয়েছিলেন। হ্যাঁ, পুরো অ্যারেস্ট করা হয়েছিল। অ্যারেস্ট করে তাকে জেলে পোরা হয়েছিল। আপনার অভয়চরণ সিরিয়াল দেখবেন, ছিল ভক্তিচারু স্বামী মহারাজ এত সুন্দর বানিয়েছে। জেলে পোরা হলো, কিন্তু তার তান্ত্রিক শক্তি ছিল তো, ওখান থেকে ভক্তিবিনোদ ঠাকুরের বিভিন্ন প্রকার কি বলা যায়, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, তারপরে তার স্ত্রীর মানে একটা সিভিয়ার জ্বর, কঠিন জ্বরে ভুগলেন, তারপরে ঝড় ঝঞ্ঝা, বিভিন্ন প্রকার তান্ত্রিক মন্ত্রের মাধ্যমে ভক্তিবিনোদ ঠাকুরের ক্ষতি করার চেষ্টা করেছিলেন। ভক্তিবিনোদ ঠাকুর অর্ডার দিলেন জেলে থাকাকালীন তার জটা কেটে দেওয়া হোক। জটা কেটে দেওয়া হলো। জটা কেটে দিতে আর ভক্তিবিনোদ ঠাকুর যত বিপদ, ঝড়, বিশাল হাওয়ার ঝড়, ভক্তিবিনোদ ঠাকুর ভাগবতমকে নিয়ে ভাগবতের মন্ত্র উচ্চারণ করতে থাকলেন। জন্মাদস্য যতন্যাদি ততর চার্থে সৌভিজ্ঞ সরাট তেনে ব্রহ্মাহিত জাদি কবয়ে মহিহন্তি যৎসুরয় তেজবারি মিদম যথা বিনিময়তি সর্গ মিশ্রা ধামনা সেন নিরস্ত কুহকম সত্যং পরম ধীমহি। তারপরে বহু শ্লোক, সদ্যপাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদে মুখদে গঙ্গে গঙ্গে চ পরমাগতি শতাং প্রসঙ্গাত মম বীর্য সংবিদ ভবন্তি হিতকরণ রসায়ন কথা তজ্জসন রাসু অপবর্গ বর্তমনি শ্রদ্ধা রতির ভক্তি অনুক্রমিষ্যতি। কেবল <coughs> ভাগবতমের শ্লোক একের পর এক উচ্চারণ করলে, ভাগবতমকে আশ্রয় করে, নামকে আশ্রয় করে সেই তান্ত্রিক সাধুর অর্ডার দিলেন ওর জটা কেটে দেয়, জটাতে যত শক্তি আছে। এই জটা কেটে দেওয়া হলো, ধীরে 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 নিস্তেজ হয়ে মারা গেল। আর সমস্ত মহিলাকে উদ্ধার করা হলো, অনেক কিছু। ভক্তিবিনোদ ঠাকুর এই পাহাড়ে, যদিও এটা জৈনদের বুদ্ধিস্টদের ক্ষেত্র, কিন্তু আমাদের জন্য ভক্তিবিনোদ ঠাকুর এটা ক্ষেত্র বানিয়ে গেছেন। আপনারা ভুবনেশ্বর এলে এই জায়গায় আসতে পারেন। আমি বসে আছি উদয়গিরি, পাশে আছে খণ্ডগিরি। খণ্ডগিরিতে আর আমি যাচ্ছি না, আপনারা এই আন্দাজ করতে পারছেন। খণ্ডগিরি, খণ্ডগিরি এই পাহাড়ের এই দিকটা, আমি ওই দিকটা গিয়ে একটু দেখিয়ে দেব যে খণ্ডগিরি, গিরি মানে হচ্ছে পর্বত, আর এই পর্বতে বিশকিশন পুরো তার সঙ্গী সাথীদের নিয়ে পুরো একটা নিজেকে ভগবান বলে, কারণ উড়িষ্যার লোক খুব সরল, উড়িষ্যার লোক অতীব সরল, তাদের সরলতার সুযোগ নিয়ে তিনি নিজেকে ভগবান বলে প্রতিষ্ঠা করেছিলেন। আর এই হচ্ছে খণ্ডগিরি, হ্যাঁ, খণ্ডগিরি ওটা দেখে নেন, সেখানে একটু উঠতে হবে। উপরে জৈন মন্দির স্থাপন করা হয়েছে, জৈনদের ক্ষেত্রে ওটা অধিকার জৈনদের, এটা বুদ্ধিস্টদের ছিল, কিন্তু বুদ্ধিস্টদের ক্ষেত্র হিসাবে ধীরে ধীরে এখানকার বুদ্ধ মন্দির, বুদ্ধ স্তূপ ধবলগিরিতে চলে গেছে, যার ফলে এই জায়গাটা এখন কেবলমাত্র গুফা রয়েছে, পর্বত রয়েছে। এখানে কোনো মন্দির, বুদ্ধের মন্দিরটা, স্তূপের উপরে যে মন্দিরটা ছিল সেই মন্দির এখন ধবলগিরিতে চলে গেছে। তো উদয়গিরি, তো এখানে ছিল ভক্তিবিনোদ ঠাকুর এই গুফাতে বসে তিনি ভজন করছিলেন। গুফাতে বসে তিনি তার হরিনাম এবং ভাগবতমের শক্তি দিয়ে বর্তমান তান্ত্রিক শক্তিকে পরাস্ত করেছিলেন। সেই সমস্ত গুফা রয়েছে, আপনারা এসে একটু ভজন করবেন, নাম জপ করবেন। আমাদের ভক্তরা রয়েছেন উপরে বসে জপ করছেন, আমি আর উপরে উঠছি না। এটা হচ্ছে অপূর্ব সুন্দর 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 জায়গা। ভক্তিবিনোদ ঠাকুর এইখানে তার ভাগবতম এবং হরিনামের শক্তিতে সে ফল্গু বাবা, রামকৃষ্ণ রাম ফল্গু ভগবান, সবাই এই মন্ত্র জপ করতো আর তাকে ভগবান বলে মনে করতো, তার পূজা করতো, তাকে সব কিছু দিত। বিশেষ করে একটা নীতি ছিল, বিবাহ হওয়ার পরে প্রথম বিবাহিত স্ত্রী তার কাছে অর্পণ করতে হবে। এই ক্ষেত্রে ভক্তিবিনোদ ঠাকুরের এই ক্ষেত্রে তিনি সেই ফল্গু ভগবান বিশকিশনকে তিনি কি বলা যায়, তার তান্ত্রিক শক্তিকে পরাস্ত করেছিলেন। এই সে অপূর্ব ক্ষেত্র, গাছপালা, পর্বত, সাজানো গোছানো গুফা, প্রচুর ভিড়, প্রচুর লোকের ভিড়। হ্যাঁ, এই হচ্ছে শহর। হ্যাঁ, এদিকে বিভিন্ন গুফা রয়েছে। হ্যাঁ, শুধু খালি আপনি যাবেন, দর্শন করবেন আর বসে এখানে গুফাতে ভজন করুন, সারাদিন বসে নাম জপ করুন। হ্যাঁ, শান্তির জায়গা। এই দিনের বেলা হলে লোকজনের একটু ভিড় থাকে, তাছাড়া খুব সুন্দর জায়গা। আমাদের উড়িষ্যা গভর্নমেন্ট, উড়িষ্যা ট্যুরিস্ট বিভাগ, তারা এই জায়গাটাকে সুন্দরভাবে সংরক্ষণ করে। লোকে আসে এখানে শান্তি, এবং আরেকটা যে সেলফি নেওয়ার জন্য তারা এই জায়গা আসে। তো পরিবার সহ যে কোনো ট্যুরিস্ট প্লেস এই জায়গা তো আসতেই থাকে, ট্যুরিস্টের জায়গা। অপূর্ব সুন্দর।
ছেলে মেয়ে সবাইকে নিয়ে এই জায়গায় আসতে পারেন। এটা হচ্ছে খণ্ডগিরি উদয়গিরি, উদয়গিরি খণ্ডগিরি সেই স্থান, ভুবনেশ্বর। এটা একাম্র কাগজ, এখান থেকে খণ্ডগিরি খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আপনারা আশা করে দেখতে পাচ্ছেন। খণ্ডগিরির উপরে উঠবেন, জৈন মন্দির আছে, সবাই এসে এখানে মুক্ত হাওয়া এবং প্রাকৃতিক পরিবেশ, সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু পরিপাটি নিয়ে আপনার আনন্দ লাগবে। এখানে আসবেন খণ্ডগিরি, উদয়গিরি এবং ভুবনেশ্বর ধাম। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের সেই বিষকেশনকে পরাস্ত করার শক্তি। জয়। তো সবাইকে ধন্যবাদ। আসবেন খণ্ডগিরি উদয়গিরির সেই জায়গা। আমাদের যে ভুবনেশ্বরের মন্দির আছে সেখান থেকে 3.5-4 কিলোমিটার মাত্র, 3.5-4 কিলোমিটার সেই খণ্ডগিরি উদয়গিরি। উদয়গিরিতে আপনি বসে এখানে নাম জপ করুন, আপনি শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরকে স্মরণ করুন, শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের প্রদর্শিত পন্থাকে, যে তিনি কারোর সঙ্গে কম্প্রোমাইজ, কারোর সঙ্গে তিনি সমঝোতা করতেন না। শ্রীল ভক্তি তত্ত্বকে তিনি সঠিকভাবে এবং সুচারুভাবে শুদ্ধভাবে তিনি পুনঃপ্রতিষ্ঠা করে গেছেন। মহাপ্রভু যে ভক্তি দান করে গেছিলেন, যে ভক্তি প্রবাহ শুরু করে গেছিলেন, মহাপ্রভু যাওয়ার 200 বছর পরে সেটা স্তব্ধ হয়ে গেছিল। ভক্তিবিনোদ ঠাকুর আবার পুনরুদ্ধার করে তিনি এই ভক্তিতত্ত্ব জগতে প্রতিষ্ঠিত করেছেন, শুদ্ধ ভক্তি। সেজন্য এখানে কাছেই একটা গৌড়ীয় মঠ আছে, গৌড়ীয় মঠে আমি যাচ্ছি না এখন, যে সময় সংক্ষেপে। তো শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তিনি গৌড়ীয় মঠ প্রতিষ্ঠা করেছিলেন ভক্তিবিনোদ ঠাকুর স্মৃতি রক্ষার্থে। তো সেই খণ্ডগিরি উদয়গিরিতে আপনাদের নিয়ে এলাম। ভুবনেশ্বরে যে কিছু দর্শন মোটামুটি আপনাদের করাতে পেরেছি। খণ্ডগিরি, উদয়গিরি, কেদার গৌরী, বিন্দু সরোবর এবং লিঙ্গরাজ। সবাইকে ধন্যবাদ।